4 দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব।
Bangladesh মাত্র 4 দিনে নাকি আমাদের ভারতের Kolkata দখল করে নেবে। এ কথা শুনলে হাসি পায়। আর এই প্রসঙ্গে একটি বাংলা প্রবাদ মনে পড়ে যায়, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, গাধাকে যত পেটো গাধা কি ঘোড়া হয়।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
বর্তমানে বাংলাদেশের লুঙ্গি বাহিনী ঠিক এই পাগল ছাগল গাধাদের মতো। আমি জানি বন্ধু, বাংলাদেশিদের পাগল ছাগল গাধা বলাতে অনেকে আমার উপরে রাগ করেছো, কিন্তু বন্ধু আমি সকল বাংলাদেশিদের পাগল ছাগল গাধা বলছি না, আমি তাদেরই বলছি পাগল ছাগল গাধা যারা বলছে 4 দিনে আমাদের ভারতের Kolkata দখল করে নেবে। আমি সেই সব বাংলাদেশিদের পাগল ছাগল গাধা বলছি যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, কেবলমাত্র ভারতের ক্ষতি নিয়েই তারা পড়ে থাকে।
তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি তাদেরই পাগল ছাগল গাধা বলছি যারা ভারত নয় মনে করলে আমেরিকাকেও দখল করে নেবে।
4 দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব।
4 দিন তো অনেক কম হয়ে যাচ্ছে, তোমরা 400 বছর ধরেও লড়াই করলে ভারতের একটা চুলও ছিঁড়তে পারবে না, Kolkata তো অনেক দূরের কথা। ভুলে যেও না, এই ভারতই একসময় তোমাদের দেশ ছিল। মাত্র দুদিনের জন্ম এই বাংলাদেশের কিছু লুঙ্গি বাহিনীরা ভারত অর্থাৎ বাপের সঙ্গে নাকি লড়াই করবে, অথচ এই ভারত থেকে আলাদা হয়ে যে বাংলাদেশ তৈরি হয়েছে তার 270 কিলোমিটার দখল করে নিয়েছে মায়ানমার।
আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি করে।
যারা নিজের দেশকে রক্ষা করতে পারে না তারা আবার নাকি অন্য দেশকে দখল করবে, ভাবা যায়? এটা তো হাস্যকর ঘটনা। নমস্কার বন্ধু, Bangla reaction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম এবং আমার সমবয়সী সেই সঙ্গে ছোটদের ভালোবাসা জানাই। ভিডিওর শুরুতে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ বন্ধু ভিডিওতে একটা লাইক আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তোমাদের সামনে এমন কিছু ভিডিও তুলে ধরবো যেটা দেখার পরে তোমরা বুঝতে পারবে বাংলাদেশটা আসলে কেমন, আর এই দেশের মধ্যে বাস করা কিছু লুঙ্গি বাহিনীরা নিজেদের কি মনে করে। তবে আর সময় নষ্ট করে লাভ নেই, চলো এইবার শুরু করা যাক।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব।
মগের মুল্লুক পাইছো, মাত্র 4 দিনে Kolkata দখল করবে? Kolkata দখল তো অনেক দূরের কথা, একবার বর্ডারের ধারে এসো, আমাদের সেনাবাহিনীরা তোমাদের বরণ করার জন্য হাতে বন্দুক নিয়ে রেডি রয়েছে।
ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব।
দেখলে বন্ধু, এটা ধর্মীয় সভা হচ্ছে না ভারত দখলের পরিকল্পনা চলছে? চিকেন নেক কেটে সেভেন স্টারকে আলাদা করে নিজেদের দখলে নেবে। এখানে সেভেন স্টার বলতে ভারতের 7টি রাজ্যকে বোঝানো হয়েছে। তার মধ্যে রয়েছে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। তোমরা এই সেভেন স্টার দখল করবে আর আমরা বসে বসে আঙুল চুষবো, এটা যদি ভেবে থাকো তোমরা অনেক ভুল করছো। আমাদের দেশ সর্বদা শান্তি চায়, কিন্তু কেউ যখন জোর করে অশান্তি করার চেষ্টা করে আমরা কখনো তাদের ছেড়ে কথা বলি না। এর প্রমাণ অনেক দেশ অনেকবার পেয়েছে, তার মধ্যে তোমরাও রয়েছো। তাই তো বলছি বেশিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। কি ঠিক বললাম তো বন্ধু? দেখো আবারও বলছি, আমি কিন্তু সকল বাংলাদেশিদের এই সমস্ত কথা বলছি না, কেবলমাত্র সেই সব বাংলাদেশিদের বলছি যারা কেবলমাত্র ভারতের ক্ষতি চায়।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
খুব ভালো চাচা, ঠিক এমনভাবে দিনের বেলা স্বপ্ন দেখে যাও, বাস্তবে তো এগুলো কোনোদিন হবে না। এইগুলো বলে নিজেও আনন্দ পাও, আর তোমার সামনে যে অবুঝ বাংলাদেশিরা বসে রয়েছে তারাও আনন্দ পাক। আর এইগুলো দেখে আমরা সকল সুস্থ মস্তিষ্কের মানুষেরা একটু মজা নিই। দেখো চাচা, ভারতের সঙ্গে যুদ্ধ করার আগে কিছু তথ্য ভালো করে জেনে নাও। তোমাদের বাংলাদেশ যতটা না বড়, তার থেকে আমাদের দেশে অনেকগুলো রাজ্য রয়েছে অনেক বড়। তাই একটা রাজ্যের পুলিশ আর জনগণ যখন তোমাদের দেশের উপরে আক্রমণ করবে, তোমরা কোথায় যাবে তার কুল কিনারা খুঁজে পাবে না, কারণ তোমাদের বাংলাদেশকে আমাদের ভারত সব দিক থেকে ঘিরে রেখেছে। কিন্তু আমরা এটা করব না, কারণ আমরা তো মানুষ, তোমাদের মতন পাগল ছাগল গাধা নয়। তবে হ্যাঁ, তোমরা যদি আমাদের ক্ষতি করার চেষ্টা করো, এর পরিণাম তোমরা হাড়ে হাড়ে টের পাবে।
বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
চাচা তুমি ঠিক বলেছো, ভারত তো দূরের কথা, আমেরিকাও তোমাদের সঙ্গে পারবে না। কি করে পারবে? আমেরিকা তোমাদের মতন তো আর মুখে গুলি চালায় না, তারা বন্দুক দিয়ে গুলি চালিয়ে বুঝিয়ে দিবে যে তারা কি পারে আর কি পারে না। আজ ভিডিওর মধ্যে আমি অনেক কথা বললাম, হয়তো অনেক বাংলাদেশি সেই সঙ্গে ভারতের কাছে আমার এই কথাগুলো খারাপ লেগেছে, কিন্তু কি করি বলতো বন্ধু, যখন পাগল কুত্তা পিছনে লাগে তাকে তো আর ছেড়ে দিলে হয় না, তাকে ঠিক তার উচিত শিক্ষা দিতে হয়। আর হ্যাঁ, এই ভিডিওর সম্পর্কে যদি তোমার কিছু বলার থাকে তবে একটু কষ্ট করে তোমার মূল্যবান মন্তব্যটি comment করে দিও। তার আগে তোমার কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ বন্ধু ভিডিওতে একটা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু ইতিমধ্যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি কোনো পছন্দের ভিডিও থাকে তার উপরে রিয়াকশন দেওয়ার জন্য আমাকে comment করতে পারো। আজ তবে এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখন জানাই টাটা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।